বন্ধুরা, মনিটাইজেশনের নতুন নিয়ম পুরো স্বপ্ন শেষ করে দিল ইউটিউব। তোমরা ভেবো না আমি তোমাদেরকে ডিমোটিভেট করার চেষ্টা করছি। ইউটিউব যে রুলস আনবে, ঠিক আছে, যে নতুন নতুন পলিসি আনবে, যে নিয়ম আনবে, সেগুলো বলার দায়িত্ব কিন্তু আমার। কারণ আমি একটা ইউটিউবার, টেক ইউটিউবার, বিশেষ করে কিভাবে তোমরা এগিয়ে যাবে সামনে, নতুন কি আপডেট আসবে, কীভাবে ভিউজ বাড়াবে, কীভাবে সাবস্ক্রাইব বাড়াবে, রিয়েল পাবে, সবসময় তোমরা জেনে থাকবে। ফেক ভিডিও আমি কিন্তু বানাই না। 2 টাকা ইনকাম কম হোক, সত্যি কথা বলে সৎ পথে ইনকাম করবো ভাই, করে এসেছি, করে যাবো, বুঝতে পারলে তো? চলো তো দেখো বন্ধুরা, ইউটিউবে নতুন কোনো, আমরা সবাই জানি ইউটিউব যা আনে ভালোর জন্যই আনে, সবারই ভালোর জন্যই আনে। যেমন কদিন আগে নতুন নতুন রুলস আসছিল, বড় বড় চ্যানেল উড়ে যাচ্ছিল। কেন? কারণ অনেক বড় বড় ইউটিউবাররা কিনা বোকা বানাচ্ছিল অডিয়েন্সদেরকে, ভিউয়ার্সদেরকে। তারা কি করছিল, উল্টো পাল্টা বেটিং অ্যাপসের ভিডিও বানাচ্ছিল যে এই অ্যাপসটা থেকে টাকা ইনকাম করতে পারে, প্রচুর টাকা, তোমরা ইনস্টল করে খেলো, স্পন্সরশিপ থেকে, যেটা বলতে চাইছিলাম। তো তারা তাদের চ্যানেল ফটাফট স্ট্রাইক আসছিল, তারা কিন্তু সাজা পেয়েছে, ঠিক আছে, বুঝতে পারলে তো? এটা কেন করছে? ইউটিউব তো ভালোর জন্যই করছে, যাতে করে কেউ কেউ ক্ষতি না হোক, বুঝতে পারলে? ঠিক সেই রকমই আজকে যে আপডেটটা এসেছে, একটা হচ্ছে মনিটাইজেশনের আপডেট, আর একটা হচ্ছে নতুন রুলস, মানে নতুন পলিসি নিয়ে এসেছে। নতুন যে পলিসিটা এনেছে এটা কিন্তু আমার ভালো লাগেনি। আমি এতদিন কোনোদিন আমি বলিনি যে ইউটিউবের এই কাজটা করা খারাপ হয়েছে, আমি সবসময় বলেছি ইউটিউব যা করে ভালোর জন্যই করে। কিন্তু আজকে যে নতুন পলিসিটা এনেছে সেটা কিন্তু আমার খুবই খারাপ লেগেছে। আর মনিটাইজেশনের যে আপডেটটা সেটা খারাপ নয়, সেটা ঠিকই। তো চলো প্রথমে আমি মনিটাইজেশনের আপডেটটা শোনাই, তারপরে নতুন যে রুলস পলিসিটা যেটা এনেছে সেটা ভাই খতরনাক একবার। তাই বলছি যারা নতুন ইউটিউবে কাজ করছো একদম ভিডিওটা স্কিপ করো না, তোমাদের ভালোর জন্যই বলছি। কারণ দেখো, যারা অনেক আগে চ্যানেল খুলেছিল এত রুলস ছিল না, 2016 সালে 17 সালে যারা ইউটিউব ছিল তখন ইউটিউবটা এত কঠিন ছিল না, এত পলিসি আসেনি, তখন অনেকজনে অনেক রকম ভিডিও বানিয়েছে, তখন স্ট্রাইক আসেনি। কিন্তু এখন কি সেই ভিডিওই তারা বানাচ্ছে, স্ট্রাইক চলে আসছে, কারণ নতুন নতুন রুলস চলে এসেছে, ইউটিউব প্রচুর স্ট্রিক্ট হয়ে গেছে, বুঝতে পারলে তো? ফেসবুক ইনস্টাগ্রামে আজে বাজে ভিডিও চলে, সব রকম চলে, কিন্তু ইউটিউবে ভাই চলে না, বুঝতে পারলে? এটাই চলু। এবার থেকে কিন্তু সবাইকে স্ট্রাইক মারছে। এখন এআই চলে এসেছে, বুঝতে পারলে? এআই ডিটেক্ট করে ফেলছে পুরোনো ভিডিও আপলোড, তোমার 1 বছর 1.5 বছর আগেকার ভিডিও যদি তোমার কোনো রুলস পলিসি যদি ভঙ্গন করে, এআই ডিটেক্ট করে ফটাফট স্ট্রাইক মেরে দিচ্ছে। কিন্তু এটা আগে ছিল না, এখন এআই এসে সমস্ত কিছু যেটা সম্ভব নয় সেটা সম্ভব হয়ে যাচ্ছে। তো চলো আর আমি ঘোরাবো না তোমাদেরকে, প্রথমেই মনিটাইজেশনের যে আপডেটটা এসেছে সেটা বলবো, তারপরে ভিডিও শেষের দিকে মানে 2 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে নতুন যে পলিসিটা এনেছে ইউটিউব, খতরনাক ভাই। এটা শোনার পর একদম কি বলবো, মনে হচ্ছে যেন ইউটিউব ছেড়ে দিই, আর ইউটিউব করে লাভ নেই। তো চলো আর বকবো না। তো প্রথম যে আপডেট এসেছে মনিটাইজেশনের সেটা কি দেখো বন্ধুরা, মনিটাইজেশনের যে আপডেট এসেছে সেটা কি, তুমি যদি টানা 6 মাস তোমার চ্যানেলটা ধরো মনিটাইজ আছে, ঠিক আছে, তুমি যদি টানা 6 মাস ভিডিও আপলোড না করো তোমার চ্যানেলটা আবার ডিমনিটাইজ করে দেবে। ব্যাপারটা বুঝে যাও, শুধু এতেই শেষ নয়। তুমি ধরো তোমার চ্যানেলটা মনিটাইজ আছে, ভালো ইনকাম হয়, এবার তুমি কোনো ব্যস্ততার কারণে না করছো কমিউনিটি পোস্ট, না করছো কোনো ভিডিও আপলোড, না করছো কোনো কিছু একটা করতে হবে, ভিডিও আপলোড না করতে পারলেও একটা কমিউনিটি পোস্ট করতে হবে। যেমন আমার বামদেব টিপস পার্টি চ্যানেলটা আমি অনেকদিন ভিডিও দিতে পারছি না, যদি 6 মাস টানা বন্ধ অফ থাকে 5-6 মাস, তাহলে কিন্তু চ্যানেলটা ডিমনিটাইজ করে দেবে। ডিমনিটাইজ করছে না কেন? কারণ আমি কিন্তু কমিউনিটি পোস্টও কিন্তু করি, সেই কারণে কিছু একটা করতে হবে ভাই, বুঝতে পারলে? একদম তুমি কাজে ব্যস্ত বলে যে তুমি টাকা তুমি ভাবছো যে ইউটিউবে আমার চ্যানেল মনিটাইজ আছে, অটোমেটিক ডলার জমবে, অটোমেটিক টাকা তো পেয়ে যাচ্ছি, তা করলে আর হবে না ভাই। এবার থেকে তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। তুমি বিজনেস করো বা কোনো ব্যবসা বা কোনো চাকরি করো, ওটা তো তুমি প্রফেশনাল ভাবে করো, ইউটিউবটাকেও তোমাকে পার্ট টাইম হিসাবে আর ধরা যাবে না, ওটাও একটা বিজনেস। ইউটিউব থেকে কতজন কত কেরিয়ার করছে, সে কারণে ইউটিউবে তোমাকে কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে হবে। দিনের শেষে তোমাকে কিন্তু একটা ভিডিও দিতে হবে টাইম বার করে, সেটা তুমি দিনের ডেলি না দিতে পারলেও সপ্তাহে একটা করে বা সপ্তাহে দুটো করে কিন্তু দিতেই হবে, ঠিক আছে? সেখানে বন্ধুরা 6 মাস যদি টানা বন্ধ করো, এতেই শুধু শেষ না, আর এরপরেও একটু আছে আপডেট, সেটা বলবো। 6 মাস যদি টানা ভিডিও আপলোড করা বন্ধ করে দাও, চ্যানেলটা মনিটাইজ থাকা অবস্থায় আবার তোমার চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দেবে। এবার বন্ধু এর সঙ্গে আর একটা জিনিস কি জুড়ে দিয়েছে, তুমি ধরো টানা আগে তোমার চ্যানেলে ভালো ভিউজ আসতো, চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, ঠিক আছে, তোমার ধরো লং চ্যানেল বা short channel 10 million views, short channel বা তোমার লং চ্যানেল 4 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন তুমি ভিডিও দিচ্ছ, ঠিক আছে, কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না, মানে 365 দিনে তোমার কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হচ্ছে না। যখন কমপ্লিট হয়েছে হয়েছে চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তোমার ধরো 2020 সালে ধরো চ্যানেলটা মনিটাইজ হয়েছে, 21 সালে ধরো ইনকাম হয়েছে, 22 সালে ইনকাম হয়েছে, কিন্তু 22 থেকে 23 সালে যে ওটা 365 দিনে ওখানে ওই এক বছর তোমার কিন্তু ওয়াচ টাইম 4 ঘন্টা হয়নি, তখন কি হবে, তোমার চ্যানেলটা কিন্তু আবার ডিমনিটাইজ করে দেবে। আবার তোমাকে 4 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেলে তখন আবার তুমি কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবে। ব্যাপারটা বোঝার চেষ্টা করো, মানে বছরে তোমাকে কিন্তু শুধু ভিডিও আপলোড করলেও হবে না, তোমাকে এটা খেয়াল রাখতে হবে যেন আমার এক বছরে 365 দিনে যেন আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা যেন ফুল ফিল আপ থাকে। যদি কম হয় আবার কিন্তু ডিমনিটাইজ করে দেবে। এটা কিন্তু এই জুড়েছে হালি, ঠিক আছে, এটা হলো। আর যাতে শর্ট চ্যানেল শর্টও তাই 90 দিনে তোমার যদি 10 মিলিয়ন ভিউজ থাকে চ্যানেলটা মনিটাইজ থাকবে, আবার যদি 90 দিনে তোমার যদি কমে যায় তখন কিন্তু আবার ডিমনিটাইজ করে দেবে। ব্যাপারটা বোঝা গেল, স্পষ্ট বুঝিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে। এবার চলো বন্ধুরা, নতুন যে পলিসি এসেছে, যেটা আমি বলছিলাম খুবই খতরনাক একটা পলিসি, ইউটিউব ছেড়ে দেওয়ার কথা মানে মনে হচ্ছে যেন আর ইউটিউব করবো না। সেটা কি, ধরুন আমার চ্যানেলটা আছে, ঠিক আছে, এইভাবে চলছে, যেমন চলছে চলছে, এবার ধরো চ্যানেলটা ইউটিউব আবার টার্মিনেট করে দিল, না স্ট্রাইক এলো না কিছু এলো, বা ধরো 3টে স্ট্রাইক এলো ফটাফট, দিয়ে চ্যানেলটা ধরো ডিলিট করে দিল, টার্মিনেট করে দিল। আমার চ্যানেল, আমার ফেস ভেরিফিকেশন করা আছে, ভিডিওগুলো ছেড়েছি আমার ফেস দিয়ে আছে, ধরো দেখতেই তো পাচ্ছ, আমার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। এরপরে কি হচ্ছে, আমার ধরো একটা চ্যানেল চলে গেল, আমি যদি ভাবি যে আবার একটা চ্যানেল খুলবো, ঠিক আছে, আমার নামে তো আর হবে না, কারণ আমার অ্যাডসেন্স হয়ে গেছে, আমি বাড়ির অন্যজনের নামে খুলতে হবে, তাহলে মায়ের নামে অ্যাডসেন্স খুলতে হবে, বুঝতে পারলে? কিন্তু মায়ের নামে নয় অ্যাডসেন্স খুললাম, কিন্তু ভিডিওগুলো তো আমি বানাবো। এখন এআই এসে এটা হয়েছে, ভিডিও মায়ের নামে অ্যাডসেন্সটা আমি করে দিলাম, আমার চ্যানেল ডিলিট হয়ে গেছে, টার্মিনেট করে দিয়েছে, অ্যাডসেন্সটাও আমার বাতিল হয়ে গেছে, মানে আমার নামে আর মানে কোনো আইডি করা যাবে না। কিন্তু আমি যদি মায়ের নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি আমি ওই অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি আমি ইউটিউব চ্যানেল নতুন একটা চ্যানেলে যদি আমার ভিডিও বানাই, তাও কিন্তু চ্যানেল টার্মিনেট করে দিচ্ছে। এটা একটা নতুন এআই এর আসার ফলে কিন্তু এটা এসেছে। তার মানে কতটা খতরনাক, তোমার যদি একটা চ্যানেল চলেও যায়, ইউটিউব যদি ডিলিট বা টার্মিনেট যদি করিয়েও দেয়, আবার যদি তুমি চ্যানেল খুললো, অন্যজনের নামে চ্যানেল খুললো, তুমি যে ভিডিও বানাচ্ছ সে ভয়েস বা যে ফেসটা তো তোমার থাকছে, ওখানে কিন্তু এআই ডিটেক্ট করে সেই চ্যানেলটাকেও কিন্তু টার্মিনেট করে দিচ্ছে।
এ কারণে আমি অনেক ভিডিওতে আমাকে কমেন্ট করে, দাদা আমি একটা চ্যানেল খুলেছিলাম, ইউটিউব আমাকে ডিলিট করে দিয়েছে, টার্মিনেট করে দিয়েছে, তারপরে আমি আবার যখনই চ্যানেল খুলছি 4-5 দিনের মাথায় আবার সেটাও ডিলিট করে দিচ্ছে, সেটাও কিন্তু টার্মিনেট করে দিচ্ছে। সেটা কেন করছে? কারণ তুমি আইডিটা নয় অন্যজনের নামে খুলেছো, কিন্তু ভিডিওটা তো তুমি বানাচ্ছ। কতটা খতরনাক দেখো, তার মানে কতটা তোমাকে মানে কান চোখ খোলা রেখে কিভাবে কাজ করতে হবে, কোনো পলিসি লঙ্ঘন করা কিন্তু যাবে না। সে কারণে আমি আজকে ডেসক্রিপশন বক্সে ইউটিউব গাইডলাইন্স, ঠিক আছে, যে পলিসিগুলো আছে সেই ভিডিওটা আমি করেছি, দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা দেখে নেবে। ইউটিউবের সমস্ত পলিসি, hacking related video upload করা যাবে না, সেক্সুয়াল কন্টেন্ট, চাইল্ড সেফটি, বিভিন্ন থাম্বনেল টাইটেল ঠিকঠাক দিতে হবে, সমস্ত পলিসি যেগুলো আছে ওই ভিডিওটা দিয়েছি। অনেকটা বড় ভিডিও, ভালো করে মন দিয়ে দেখে নাও, সমস্ত পলিসি ওই ভিডিওতে বলে দিয়েছি। সেই কারণে এবার থেকে বন্ধুরা একদম ভালোভাবে তোমাকে ইউটিউবে কাজ করতে হবে, কোনো পলিসি লঙ্ঘন করলে হবে না। যদি তোমার 3টে স্ট্রাইক চলে আসে, একই ভুল বারবার যদি করো, চ্যানেলটা যদি টার্মিনেট করে দেয়, যদি ডিলিট করে দেয় ইউটিউব, তাহলে তোমার নামে তো আর তুমি ইউটিউব চ্যানেল খুলতে পারবে না, ঠিক আছে, তোমার নামে আর আইডি হবে না, কিন্তু অন্যজনের নামে করলেও কিন্তু টার্মিনেট করে দিচ্ছে, বুঝতে পারলে? এটা এআই থেকে আসার ফলে এটা হয়েছে, ঠিক আছে। এটা শুনে আমার খুবই খারাপ লাগলো, মানে কতটা আমাকে সিকিওর ভাবে কাজ করতে হবে ভেবো না, শুধু আমাকে নয় প্রত্যেকটা ইউটিউবারকে। আসল কথা, যারা সৎভাবে ইউটিউবে কাজ করবে, মানুষকে ঠকাবে না, ঠিকঠাকভাবে সে অডিয়েন্সকে সঠিক নলেজ দেবে, যে সৎভাবে কাজ করবে তাদের এতটা রিস্ক নেই। কিন্তু যারা বেসৎ পথে কাজ করে, মানে অডিয়েন্সকে ভুলভাল বুঝিয়ে, ঠিক আছে, এখান থেকে টাকা ইনকাম করো এইভাবে, ঠিক আছে, মানে মানুষের ক্ষতি করে যারা উঠছে তাদের কিন্তু বাই বাঁশ বলিয়ে দিচ্ছি, কখন চ্যানেল উড়ে যাবে বলতেই পারবে না। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, ফেক না রিয়েল, সেটা অবশ্যই কমেন্ট আজকে জানাবে। আজকে শুধু কমেন্ট যেন হবে ফেক আর রিয়েল, ফেক আর রিয়েল, ফেক আর রিয়েল। ফেক হলে ফেক লিখবে, রিয়েল হলে রিয়েল লিখবে, আমি বুঝে যাব। যারা রিয়েল লিখবে আমি বুঝে যাব, তার কিন্তু আমার ভিডিও ফুল দেখে, বুঝতে পারলে? আর যার ফেক মনে হবে ফেক বলবে, কোনো ব্যাপার না। তো চলো বন্ধুরা, আজকে লাইভ আসার চেষ্টা করবো বা কাল আসবো ঠিক জানি না, ঠিক আছে, দেখি ভিডিওটা আপলোড করি তারপর দেখছি, ঠিক আছে। চলো তো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা করলে হুড় করে সাবস্ক্রাইব বাড়লে অনেকটা মোটিভেট হতে পারি। কত বড় বড় চ্যানেল 3-4 মাসে তারা কত সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, কিন্তু আমি এত সুন্দর ভিডিও বানাচ্ছি, তোমাদের সঠিক পথে নিয়ে যাচ্ছি, তাও তোমরা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো। সাবস্ক্রাইবটা করলে অনেকটা মোটিভেট হয়, করে দাও সাবস্ক্রাইব।